সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লগের ভিডিও। এই যে সকালবেলা এই যে দেখছেন গাছিদের খেজুর গুড় তৈরি করার দৃশ্য প্রতিদিনের মতো। এই গুড়টা এই যে ফয়েল বক্সে পাটালি গুড় তৈরি করে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, একদম কৃষকের থেকে অরিজিনাল গুড়টা নিয়ে। যদি কোনো ভিউয়ার্স রাজশাহীর কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত খাঁটি খেজুর গুড় নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা গুড় কিভাবে ফেলানো হয় পুরোটা দেখতে ভিডিওর সাথে থাকবেন।
ভালো ডি পাগল কই দেখো আগে নরম দেখছি। হ্যাঁ।
এই যে দেখছেন কেবল গুড়টা সাদা সাদা ভাব হচ্ছে, আর আরও এক আধ ঘন্টা জাল করলে গুড়টা তৈরি হবে। এই যে ভিউয়ার দেখছেন, এই যে আমি আসতে একটু দেরি হওয়ার কারণে এই যে গুড়টা নামানো হয়ে গেছে চুলা থেকে। অনেক জায়গায় গুড় নেওয়ার কারণে সব জায়গায় সময় মতো আসা যায় না। এই যে দেখছেন একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত খাঁটি খেজুর গুড়। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে আমার
ওই ধান মায়ের ইয়ে তো
এই যে ভিউয়ার্স দেখছেন, যে এইদিকেও খেজুর রস জাল হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন। এদিকে প্রতিটা বাড়িতে বাড়িতেই খেজুর রস সকালবেলা দেখতে পাবেন আমাদের এই গ্রামে। একদম কেমিক্যাল মুক্ত খাঁটি খেজুর গুড় দিয়ে থাকি সারা বাংলাদেশ। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখছেন গুড়টা ঠান্ডা করা হচ্ছে, তারপরে ফয়েল বক্সে পাটারি গুড় তৈরি হবে প্রতিদিনের মতো।
খোলে খোলে ব্যাগ তুই হলে ও যে ইয়া রস।
না না।
না দিবি নানি।
এই যে ভিউয়ার দেখছেন, এই দিকে গুড় আর এই যে ফয়েল বক্সটা ফেলানো হচ্ছে লাইনভাবে। এই ফয়েল বক্সে গুড়টা ফেলানো হবে সমান করার জন্য যে ইয়াতে ফেলানো হচ্ছে পাকার উপরে। এই যে ভিউয়ার্স দেখছেন কীভাবে গুড়টা, গরম গুড় ঢালা হচ্ছে ফয়েল বক্সে।
আচ্ছা, কি আছে
এগুলি যাবে লাফাই।
মিষ্টি দই।
ছয়টা হলো কেবল।
এই যে ভিউয়ার্স দেখছেন কিভাবে ফয়েল বক্সে গুড়টা ফেলানো হচ্ছে। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন
ইয়া দে তো,
কি দিব?
অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।
ইয়া দেন তো স্লিপটা।